সম্মানিত উপস্থিতি, শাওয়াল মাস পড়ে গেছে, শাওয়াল মাসে একটা বিশেষ আমল রয়েছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাজানা সুম্মা আতবাহু সিত্তান মিনাশ শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যেই ব্যক্তি রমাজানের সিয়াম পূর্ণ করলো, অতঃপর 6টা শাওয়াল মাসের নফল সিয়াম পালন করলো, কানা কাসিয়ামিদ দাহর, সে যেন সারা বছর সিয়াম পালন করলো। সহিহ মুসলিম 2815 নম্বর হাদিস। অর্থাৎ সর্বনিম্ন বনি আদমের নেক আমলগুলোকে 10 গুণ ধরা হয়, বাড়ানো হয়, আল্লাহ রাব্বুল বাড়ান। তাহলে 30 দিনে 30 দশকে 300, 6 দিনে 6 দশে 60, 360। 5 দিন সিয়াম পালন করা নিষিদ্ধ, সারা বছর সিয়াম পালনের আপনি নেকি পাবেন। সুতরাং এই 6টা সিয়াম পালনের জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করব। সম্মানিত উপস্থিতি, আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় আপনি শিক্ষিত করবেন, আপনার সন্তানকে পবিত্র করেন এবং সহিহ হাদিসের শিক্ষা দিবেন। এইটা আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। আপনার সন্তানের মুখ থেকে সরিয়ে সরিয়ে ABCD বের হওয়ার আগে আলিফ বাতাসা বের করতে হবে। আপনার সন্তানের মুখ থেকে সরিয়ে সরিয়ে বের হওয়ার আগে আলিফ বাতাসা বের হবে, কারণ সে মুসলিমের সন্তান। আপনি মুসলিম, সেও মুসলমান। তাকে ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, তাকে সরকারি বড় কর্মকর্তা বানিয়েছেন, বানান সমস্যা নেই, তারা সমাজের গুরুত্বপূর্ণ অংশ। বাট পরিতাপের বিষয়, দুঃখের বিষয় হচ্ছে যে ওই সন্তান কিন্তু সালাতের সঠিক পদ্ধতিই জানে না। তার মধ্যে নৈতিক শিক্ষা না থাকার কারণে, ধর্মীয় শিক্ষা না থাকার কারণে আজকে আপনার মতো পিতামাতাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে। আমরা কালকেই দেখেছি পাবনার ঘটনা, একদম লেটেস্ট ঘটনা। মেয়ে তার পিতার যে সম্পদ রয়েছিল, বাড়ি ভিটা রয়েছিল, এইটা লেখে নিয়ে পিতামাতা উভয়কে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এইটা তারা যত না দায়ী, তার আগে আপনি দায়ী। কেন তাকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করলেন না? পিতামাতার হক অধিকারগুলো আপনি তাকে কেন শিখালেন না? আমি বলছি না সন্তানের দোষ নয়, বাট আপনার সন্তান যদি পবিত্রকরণ এবং সহিহ হাদিস অনুযায়ী জীবনযাপন করতো, জানতো, তাহলে সে কিন্তু পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাতো না। তাহলে পদক্ষেপ প্রথমে আপনাকে গ্রহণ করতে হবে। জামাতবদ্ধ জীবন যাপনে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা আসতে হবে। ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজামাতাল ইনকাতা ইনদামাতাল ইনসান ইনকাতাহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদকাতিন জারিয়া ইলমিন ইয়ানতাফু বিহি আও ওয়ালাদিন সালিহ ইয়াদুরাহু। মানুষ মারা গেল, সমস্ত আমল বন্ধ। লাস্ট যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাদুন সালেহ, সৎ সন্তান যদি আপনার জন্য দোয়া করে, দোয়া কবুল হবে। আপনার সন্তান রয়েছে, মেনে নিলাম। আল্লাহ বলছেন ইয়াজালু মান ইয়াশা, আল্লাহ অনেক কিছু সৃষ্টি করতে পারেন। ইয়াহাবু লিমান ইয়াশা ওয়া ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা যুকুর, কাউকে আল্লাহ ছেলে দেন, কাউকে মেয়ে দেন, কাউকে ছেলে মেয়ে উভয়ে দেন, কাউকে দেন, কাউকে দেন না।
সন্তান রয়েছে, কিন্তু তাকে যদি সঠিক পথে পরিচালিত না করতে পারেন, বিচার মাঠে এই সন্তান আপনার বিপক্ষে অবস্থান করবে। বিচার মাঠে এই সন্তান আপনার জন্য কাম্য সন্তান হবে না, বোঝা হবে, এটাই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, বিনীত অনুরোধ করব, আপনার সন্তানকে জামাতবদ্ধ জীবনযাপনে উৎসাহিত করবেন। একাকী যখন আপনি থাকবেন তখন নেকড়ে আপনাকে খেয়ে নিবে, এটাই স্বাভাবিক। একাকী কোনো পশু যদি থাকে নেকড়ে তাকে খেয়ে নিবে, এটাই স্বাভাবিক। যখনই দলবদ্ধভাবে পশুরা থাকবে নেকড়ে তাকে খেতে পারবে না। অনুরূপভাবে আপনি যখন একাকী জীবনযাপন করবেন, শয়তান আপনাকে বশ করে নিবে, শয়তান আপনাকে বিভিন্ন কুমন্ত্রণা দিবে, এটাই স্বাভাবিক। আপনি যখন জামাতবদ্ধ জীবনযাপন করবেন তখন আল্লাহর রহমত আপনার প্রতি বর্ষিত হবে। এটা আমি বলিনি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আর নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জামাআতু রাহমা, জামাতবদ্ধ জীবনযাপন হচ্ছে রহমত, আল ফুরকাতু আযাব, আর বিচ্ছিন্ন জীবনযাপন হচ্ছে আযাব। মুসনাদে আহমদে হাদিসটা আপনারা পাবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে জামাতবদ্ধ জীবনযাপনে আপনি উৎসাহ উদ্দীপনা দেখাবেন। ঈদের দিন একটা বিশেষ কাজ, বিশেষ, সেটা কি? আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া। অনেক আত্মীয় স্বজন রয়েছে, প্রতিবেশী রয়েছে, যাদের সাথে 6 মাস 1 বছরে কথা বলেন না, মনোমালিন্য হয়েছে, ঝগড়া বিভেদ হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তার সাথে দেখা হলে সালামও দেন না, তার সাথে দেখা হলে কথাবার্তাও হয় না। বিনীত অনুরোধের সুরে বলছি, আজকের দিনের মহত্বে এই শত্রুতা, এই বিদ্বেষ আপনি ভুলে যাবেন। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াদখুলুল জান আবু আবুল জান্নাহ ইয়াউমাল খামিস ওয়া ইয়াউমাল ইসনাইন, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। তুফতাহু আবু আবুল জান্নাহ ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস, আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। ফা ইগফারু লিকুল্লি আবদিন লা ইশরিক বিল্লাহি শাইয়্যা, প্রত্যেক ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়, মাফ করে দেওয়া হয়, ওই ব্যক্তি ব্যতীত যারা শিরক করে। ইল্লা রাজুলান, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনশন করেছেন দুইজন ব্যক্তির বিষয়ে। কোন দুইজন ব্যক্তি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাইনাহু বাইনা শাহনা, যার আখিহি শাহনা, যারা পরস্পরে হিংসা বিদ্বেষ রাখে, শত্রুতা রাখে, এই দুজন ব্যক্তিকে মাফ করা হয় না, ক্ষমা করে দেওয়া হয় না। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদেরকে বলা হয় উনজুর হাজাইন ইয়াস্তালিহা, এদেরকে সময় দাও। উনজুর হাজাইন ইয়াস্তালিহা, এদেরকে সংশোধন হওয়া পর্যন্ত সময় দাও। এরা সংশোধন হওয়া পর্যন্ত এদেরকে সময় দাও, সংশোধন হওয়া পর্যন্ত এদেরকে সময় দাও। সহিহ বুখারী 986 নম্বর হাদিস। সমাপ্ত উপস্থিতি। তাহলে যাদের সাথে কথা বলেননি, ভাই বোনের সাথে সম্পর্ক নেই, তাদের বাড়িতে গিবেন, হঠাৎ করে যাবেন। আজকে ঈদের দিন না, ঈদের সালাত শেষ করে তেমন কোনো কাজ কিন্তু নেই। সুতরাং আপনার যে বোনের সাথে সম্পর্কটা খারাপ, তার বাড়িতে হঠাৎ করে চলে যাবেন, দেখবেন খুব খুশি হবে। আপনার যে ভাইয়ের সাথে এই যে এক বছর কথা বলেননি, তাকে একটু সালাম প্রদান করবেন, দেখেন আপনার মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে। This is Islam.
এটা ইসলাম ধর্ম, এর সৌহার্দ্যপূর্ণ আচরণ আপনাকেই করতে হবে। প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদ হবে, এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক কথা। তাই বলে কি তার সাথে যুগের পর যুগ, বছরের পর বছর কথা বলবো না, সে যে পথ দিয়ে হাঁটবে আমি সেই পথ দিয়ে হাঁটবো না, এমনটা কিন্তু নয়। এটা ইসলামের শিক্ষা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সর্বোচ্চ তুমি 3 দিন, 3 দিনের পরে তুমি তার সাথে অবশ্যই কথা বলবে এবং যে ব্যক্তি প্রথমে সালাম দেবে সে উত্তম। তাহলে আপনি একটু উত্তম বান্দা হওয়ার চেষ্টা করেন, আপনি নিজে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, সাথে সাথে আপনার পরিবার, আপনার সন্তানকে এই বিষয়গুলো তাকে শিক্ষা দিবেন। কারণ আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত থাকেন, আপনার ছেলেও কিন্তু ওটাই শিখবে, ওটাই দেখবে, ওটাই কিন্তু শিখবে। সুতরাং আপনি তাদের সাথে সুসম্পর্ক রাখবেন, আর অবশ্যই তারাও এই বিষয়গুলো শিখবে। সম্মানিত উপস্থিতি, একটা কথা অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে পৃথিবীর সমস্ত কাজকর্ম স্রেফ পরকালীন সন্তুষ্ট লাভের জন্য হবে। পরকালে আমি ভালো থাকতে চাই, বিচারের মাঠে সেই ভয়াবহতা থেকে আল্লাহ যেন প্রত্যেককে নাজাত দান করেন, এই মানসিকতা নিয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই আমলগুলো করতে হবে। সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন ব্যক্তি আসলেন। ফাকালা, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুল্লানি আলা আমালিন ইজা আনা আমিলতুহু আহাব্বানিল্লাহ ওয়া আহাব্বানিন নাস। আল্লাহ রাসূল বলেন না, আমাকে একটু বলেন তো কিছু আমলের কথা, কিছু কাজের কথা, যে কাজগুলো করলে, যে আমলগুলো করলে আল্লাহ আমাকে ভালোবাসবে, যে কাজগুলো করলে পৃথিবীর মানুষও আমাকে ভালোবাসবে। আমরা চাই কি না? চাই। প্রত্যেক ধর্মের প্রত্যেকটা মানুষ চাই সৃষ্টিকর্তা তাকে ভালোবাসুক, হোক সে মুসলিম, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, যে কোনো ধর্মের। অনুরূপ চাওয়া পাওয়া থেকে ওই ব্যক্তি বলছিলেন, আল্লাহ রাসূল বলেন না এমন কিছু কাজের কথা যে কাজগুলো করলে আল্লাহ আমাকে ভালোবাসবে, পৃথিবীর মানুষও আমাকে ভালোবাসবে। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এজহাদ ফিদ দুনিয়া ইউহাব্বাকাল্লাহ, ও ব্যক্তি তুমি শোনো, তুমি দুনিয়া ত্যাগ করো, দুনিয়ার মায়া, দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার বিলাসিতা, দুনিয়ার চাকচিক্য, তোমার মনের প্রবৃত্তি, মন যা চাই তাই করো না, এই সব কিছু পরিত্যাগ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবে। অজহাত ফিমা ইনদান নাস ইউহাব্বাকান নাস। শোনো শোনো, ওই যে তোমার ভাইয়ের কোনো সম্পদ দেখে তুমি ঈর্ষান্বিত হইও না, অযথায় তার নিকটে হাত পেতো না, তার নিকটে কিছু চেয়েও না, হিংসা করো না, পৃথিবীর মানুষও তোমাকে ভালোবাসবে। ইবনে মাজাহ 4130 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, যদি আপনি ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য করতে পারেন, পৃথিবীতে আপনার দুঃখ দুর্দশা থাকবে না, পরকালীন জীবনে আপনার দুঃখ দুর্দশা থাকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনে আদম তাফাররাক লি ইবাদাতি, বনি আদম শোনো, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদত করতে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাহলে কি করব? আসুদ্দ ফকরাকে গেনা, তোমার অন্তরকে আমি ঐশ্বর্য দ্বারা পূর্ণ করে দিব এবং তোমার পৃথিবীতে যত অভাব অনটন রয়েছে সবকিছু দূর করে দিব। কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। ওয়াইল্লাম তাফাল, যদি তা না করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার কর্মব্যস্ততায় আমি বাড়িয়ে দিব, তুমি সারা জীবন কাজ করেই যাবে কিন্তু তোমার ঋণ ফুরাবে না। 50,000 টাকা বেতনের চাকরি করছেন, মাস শেষে ঋণ। অনেক ব্যবসা করছেন, রমজান শেষে ঈদের ব্যবসা করে ঋণ। মানে বুঝতে হবে আপনি আল্লাহর ইবাদত যথার্থভাবে করেননি, ব্যবসা চালিয়ে গেছেন, সালাতের আজান হয়েছে আপনি যাননি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসাতে, আপনার চাকরিতে, আপনার ফসলে বরকত নাজিল করেননি। সম্মানিত উপস্থিতি, সবকিছুকে সে পবিত্রকরণ এবং সহিহ হাদিসের দিকে ফিরে আসতে হবে। প্রত্যেকে আমরা অঙ্গীকারবদ্ধ হই, প্রতিপালক আমরা যেই কটা দিন আর বেঁচে থাকব পবিত্রকরণ এবং সহিহ হাদিস অনুযায়ী যেন জীবনযাপন করতে পারে, তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে অনেকে অসুস্থ, আল্লাহ তুমি তাদের প্রত্যেককে শাফায়ে কামেলা দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে অনেকে ঋণগ্রস্ত, আল্লাহ আমরা জানি না তার পরিস্থিতি কেমন, অনেক মিসকিন রয়েছে যে বলতে পারছেন আল্লাহ আমরা তার জন্য বিনীতভাবে তোমার নিকটে প্রার্থনা করছি, গায়েবী মদত দ্বারা তাকে সাহায্য করে তাকে ঋণ পরিশোধের তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে কবরের ভয়ানক শাস্তি থেকে তুমি পরিত্রাণ দান করো আল্লাহ। আল্লাহ আমাদের অনেক আত্মীয় স্বজন কবরে শায়িত আল্লাহ, আমরা জানি না অন্ধকার কবরের অবস্থা আল্লাহ। আজকে ঈদের দিনে তোমার নিকটে বিনীতভাবে প্রার্থনা করছি আল্লাহ, আমাদের দোয়ার ওসিলায় তুমি তাদের কবরকে রিয়াজুল জান্নাত বানায়া দাও আল্লাহ। অনেকে নাম বলেছেন, অনেকে বলেননি, পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত যত মুমিন মুসলিম মৃত্যুবরণ করেছে আল্লাহ, প্রত্যেকের জন্য আমরা তোমার নিকটে প্রাণ খোলা প্রার্থনা করছি আল্লাহ, প্রত্যেককে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস তাদেরকে নসিব করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মা বোনদেরকে তুমি যথার্থভাবে পর্দা অনুসারে জীবনযাপন করা তৌফিক দান করো, আমিন। তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, আমিন। প্রতিপালক আজকে ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইরা নির্যাতিত নিপীড়িত আল্লাহ, তাদের জন্য দোয়া ছাড়া আমাদের কিছুই দেওয়ার নাই আল্লাহ। তোমার নিকটে বিনীতভাবে প্রার্থনা করছি আল্লাহ, তুমি তাদেরকে হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তারা সেহরি করতে পারেনি, ইফতার করতে পারেনি, মুসলিমরা আজকে নির্যাতিত আল্লাহ, আমরা তোমার নিকটে বিনীতভাবে প্রার্থনা করছি আল্লাহ, গায়েবী মদত দিয়ে তুমি তাদেরকে বদরের যুদ্ধে যেরকম মুসলিমদেরকে তুমি হেফাজত করেছিলে আল্লাহ, ঠিক অনুরূপভাবে ফিলিস্তিনি ভাইদেরকে তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ তোমার নিকটে পরিশেষে প্রার্থনা করছি আমাদের প্রত্যেককে জীবনের যাবতীয় ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে প্রত্যেককে জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন। আকুলি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।